হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? দেখুন আমরা তিনজনেই রেডি হয়ে যাচ্ছি আজকে পয়লা বৈশাখ সেলিব্রেশন করার জন্য। তো এখানে যারা ভুবনেশ্বরে আমরা প্রবাসী বাঙালি আছি, তারা চেষ্টা করছি একটা বাঙালি গ্যাদারিং করার, যেখানে পয়লা বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী সব কিছু মিলিয়ে একটা সেলিব্রেশন হবে। আজকে সেইটারই সেলিব্রেশন। তো বাঙালিদের একদম পুরো বাঙালি আড্ডা, অনেক রিহার্সাল করেছি আমরা, অনেক প্রিপারেশন নিয়েছি। দেখা যাক, সঙ্গে থাকুন, আমি সব কিছু শেয়ার করবো। এই যে কর্তা গিন্নি মেয়ে, হ্যালো হ্যালো বলো।
হ্যালো এভরিবডি। সো আজকে আমরা আহ, বেরিয়েছি তিনজনে একসাথে পয়লা বৈশাখ সেলিব্রেট করতে on behalf of Bengal community in Odisha, Bhubaneswar. তো এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমরা তিনজনই পারফর্ম করছি। আহ, দেখা যাক কীরকম হয় আপনার- আপনাদের সাথে।
এই দেখুন, এই আমাদের ব্যাঙ্কোয়েট হল, খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর সাজানো, খুবই সুন্দর, মানে বেশ কালারফুল লাইটিং দিয়ে খুব সুন্দর করে করেছে। আর এই যে মেয়েকে আমি একটু লাস্ট মোমেন্ট প্রিপেয়ার করে দিচ্ছি কানের পরিয়ে, বসে আছে সবাই। ও খুব এক্সাইটেড, নাচ গান দুটো করবে বলে। সমস্ত গেস্টরা চলে এসছে। এই দেখুন সমস্ত গেস্টরা চলে এসছে। এখানে মাইক্রোফোন টেস্ট হচ্ছে, যারা গান করবে।
এই প্রোগ্রাম শেষ হলো, বাড়ি যাচ্ছি। দেখুন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যেতে বেরিয়েছিলাম, একদম রাত্রির হয়ে গেছে। প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর ভিডিও করেছি, গান, নাচ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া দারুণ হয়েছে। আমি দেবো আস্তে আস্তে সব ভিডিও একদম সুন্দর করে আপনাদের জন্য দেবো, আপনারা দেখবেন যে প্রবাসী বাঙালিরা এখানে কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে আর কত সুন্দর প্রোগ্রামটা হয়েছে, বাচ্চাদের, বড়দের, সমস্ত কিছু। ঠিক আছে, এবার বাড়ি যাই আমরা। এই যে
এই দেখুন, এই আমাদের ব্যাঙ্কোয়েট হলে সবাই একদম উপস্থিত প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, একদম পুরো রেডি। এই হচ্ছে কৌশিক দা, সবার খুব প্রিয় আমাদের, বাচ্চাদের নিয়ে ভীষণ বাচ্চাদের ভালোবাসেন। দেখুন সবাই কি সুন্দর পোজ দিচ্ছে, ছবি তুলছে। এই কৌশিকদার পাশে ওনার ওয়াইফ সুনন্দা, আর এই বিপাশা নাচে সবাইকে রেডি করছে। এই দেখুন, আর এই হচ্ছে ছেলেরা, একদম সুন্দর বাঙালি পাঞ্জাবি পরে সবাইকে খুব সুন্দর লাগছিল। এই হচ্ছে পুচকেরা, যারা গান করছে, নাচ করছে। আর এটা হচ্ছে উদ্বোধনী সঙ্গীত, মানে নাচের আনন্দধারা বইছে ভুবনে। খুব সুন্দর পারফরমেন্স সবার।
দেখুন এরা হচ্ছে দুটো স্কুলের পরে কেউ বলবে না দেখে, এত সুন্দর এদের এক্সপ্রেশন, খুব সুন্দর নেচেছে দুজনে, খুবই সুন্দর। এরপর দেখবেন আমি গান গাইছি আমার বাকি তিনজন পার্টনারের সাথে, বন্ধু তিন দিন। দেখুন নাচ গান একদম জমজমাট সন্ধে, দেখুন অসাধারণ মানে লাগছিল। গান গাওয়ার চেষ্টা করেছি একটু, জানি না ভালো কি মন্দ, তবে গেয়েছি, আনন্দ করে গেয়েছি। এরপর হচ্ছে পুচকেদের ডান্স, আহা কি আনন্দ আকাশে বাতাসে। দেখুন এরা কি সুন্দর এক্সপ্রেশন দিয়ে নেচেছে, মানে দারুণ। আর এটা হচ্ছে আমাদের উদ্বোধনী সঙ্গীত, এসো হে বৈশাখ, বৈশাখের গান, সবাই মিলে আমরা গেয়েছিলাম গানটা। এরপরে আমাদের একটা মিডলে সং ছিল, রবীন্দ্রসঙ্গীত আর ফোক মেশানো, আমিও তার মধ্যে একটু গান গেয়েছি। দেখুন আমার পাশে সোনালিদি, তার পাশে হৈমন্তীদি, আমরা তিনজনে মিডলেটা গেয়েছিলাম। প্রচুর গান হয়েছে, কিন্তু সব তো শেয়ার করা যাবে না, যতগুলো পাচ্ছি আপনার সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে কফি হাউসের সেই আড্ডা, ক্লাসিক গান, ছেলেরা খুব সুন্দর প্রেজেন্ট করেছে গানটাকে। দেখুন অরিন্দম দা শুরু করলেন, তার পাশে অভিষেক দা, তার পাশে আমার হাজব্যান্ড, তারপরে সুদীপ্ত দা। গানটা তিন চারজনে খুব সুন্দর গেয়েছে।
কত স্বপ্নের রোদ ওঠে এই কফি হাউসে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়,
যে যার ব্যস্ততার জীবন থেকে রিহার্সালের সময় বার করে এই যে গানটা প্রিপেয়ার এরম করেছি আমরা সবাই মিলে, এটাই আমাদের কাছে খুব আনন্দের। কারণ এখন সবাই এত ব্যস্ত, তার মধ্যে সময় বার করে গান করা বা নাচ করা, এগুলো একটা বাড়তি পাওনা। দেখুন এরপরে বাচ্চাদের গান, আয় তবে সহচরী, কি কনফিডেন্ট ওরা। আমি দাঁড়িয়েছিলাম কর্নারে যদি একটু ওদের হেল্প লাগে, কিন্তু লাগেনি, ওরা নিজেরাই সামলে নিয়েছে। দেখুন কি সুন্দর হেসে হেসে গানটা গাইছে, সবার খুব ভালো লেগেছে ওদের গান।
এরপরে ছিল আমাদের লাস্ট পারফরমেন্স, বারান্দায় রোদ্দুর। ছেলেদের একদম মাতিয়ে দিয়েছে ওরা পুরো। যারা যারা এসছিলেন প্রত্যেকে মানে নেচে আনন্দ করে বাড়ি ফিরে গেছেন। দেখুন, দেখতেই পাচ্ছেন সবার উত্তেজনা একদম চরমে। এই দেখুন, দারুণ আনন্দ, দারুণ একদম মানে মাতানো গান দিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ হয়েছে। এই দেখুন, প্রবাসে যারা থাকেন বা যারা বাইরে থাকেন, সেখানে বাঙালি হিসেবে প্রোগ্রাম করা আনন্দটাই আলাদা। যেটা যারা করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমরা কতটা আনন্দ করেছি ওই দিনকে। আর পয়লা বৈশাখ তো বাঙালির একটা ইমোশন। দেখুন, একদম নাচে গানে জমজমাট একটা সন্ধে সেদিনকে আমরা পেয়েছি। আপনারাও দেখুন, প্রচুর প্রোগ্রাম হয়েছে, সব তো ভাগ করা যাবে না। এই দেখুন, এরা প্রোগ্রামের পরেও আর স্টেজ থেকে নামতে চাইছে না, নিজেদের মতো আনন্দ করে গান গেয়ে যাচ্ছে। মাঝখানে যেন অরিন্দম দা, কৌশিক দা, আমার হাজবেন্ড, অভিক দা, অভিষেক দা, সুদীপ্ত দা সবাই মিলে স্টেজে উঠে একদম দারুণ ব্যাপার। এরপরে ছিল আমাদের ডিনার। ডিনারে ছিল পোলাও, চিকেন কষা, মাটার পনির, বাঙালির খাওয়া দাওয়া, আর রসগোল্লা তো আছেই। আচ্ছা, এই হচ্ছে কচিকাতাদের দল, আর আমরা মেয়েরা কিছু ছবি শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের গ্রুপের অ্যাডমিন, আর এই হচ্ছে ছেলেরা পাঞ্জাবি পরে।
আপনারা পয়লা বৈশাখের প্রোগ্রাম দেখলেন ভিডিওর মাধ্যমে। আজকে এখানেই শেষ করছি। আরও কিছু ছবি দিলাম। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর চেষ্টা করবো এরকম নতুন নতুন আরও ভিডিও, মজার মুহূর্ত, আনন্দের মুহূর্ত আপনার সঙ্গে শেয়ার করে নেবার। ভালো থাকবেন সবাই।